আসসালামু আলাইকুম। আমি University of Information Technology and Sciences U I T S থেকে মাহমুদা সুলতানা রিমি বলছিলাম। তো আমি হচ্ছে মেইনলি গতকাল সন্ধ্যা সাতটার সময় হচ্ছে কুর্মিটোলাতে আসি। তো এখানে এসে দেখলাম যে টোটাল হচ্ছে আপনার পনেরো জনের মতো অসুস্থ বা ইনজুর্ড রুগী ছিল। তো এর মধ্যে অনেকের অবস্থাই অনেক খারাপ অবস্থায় ছিল। তো তার মধ্যে একটা ছেলে, তার আমি একটু তার ডিটেলসটা বলবো, সেটা হচ্ছে,
শুরু করে নাই কিন্তু এগুলো ব্রিফিং
হ্যাঁ আচ্ছা, এখানে হচ্ছে সুমন মিয়া নামে একটা ছেলে, জাস্ট আমি ওর ডিটেলসটা বলবো কারণ হচ্ছে ওর অবস্থাটা খুবই আশঙ্কাজনক।
আরো পরে।
তো ছেলেটা হচ্ছে বিশ তারিখ, আর স্থানটা হচ্ছে মাধবদী নরসিংদী। তো ওই ছেলেটা হচ্ছে একটা মাধবদী দাখিল মাদ্রাসা থেকে এইচএসসি পরীক্ষার্থী। তো বয়সটা হচ্ছে একুশ বছর, দুই হাজার পঁচিশ সালে সে এইচএসসি পরীক্ষার্থী ছিলেন। তো তার হচ্ছে একটা গুলি, এটা হচ্ছে পিত্তথলি, পিত্তথলি তার টোটালি কেটে ফেলা হয়েছে, আর হচ্ছে খাদ্যনালী এবং ক্ষুদ্রান্ত্র ছিদ্র হয়ে গেছে। তো তার তার টোটাল গুলির সংখ্যা ছিল একটি, আর তার অলরেডি তিনটা অপারেশন হয়ে গেছে। আজকে দুপুর দুপুরে আরেকটা অপারেশন হয়েছে, টোটাল হচ্ছে চারটা অপারেশন হয়েছে তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তার অবস্থাটা খুবই মানে আশঙ্কাজনক। তাকে হয়তো এখানে ট্রিটমেন্টটা যদি পসিবল না হয়, জাস্ট আমার এখানে প্রত্যেকটা মিডিয়া চ্যানেল আছে এই জন্য আমার এটা বলা, তাকে হয়তো বাহিরে ট্রিটমেন্টের জন্য একটা ব্যবস্থা যদি করে দেওয়া হয় তাহলে হয়তো ছেলেটা আমাদের মাঝে হয়তো থাকলেও থাকতে পারে, এখন বাকিটা আল্লাহ ভরসা। আর হচ্ছে এখানে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর তারপর হচ্ছে এখানে আসার পর আমি নড়াইল থেকে বলছিলাম, তো আমি দেখলাম আমার নড়াইলের দুইজন, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তো নড়াইলের দুইজন এখানে ছিল।
তোমার পরিচয়টা দাও, তোমার তোমার ইন্ট্রোডাকশনটা দিয়ে দাও।
তো টোটাল এই ষোলো জনের ইনভেস্টিগেশনটা আমি গতকাল রাত মানে সাতটা থেকে, সন্ধ্যা সাতটা থেকে হচ্ছে রাত সাড়ে এগারোটা পর্যন্ত এটা আমি টোটাল ইনফরমেশনটা এখানে নেওয়া হয়েছে। টোটাল পনেরো জনের লিস্টটা এখানে করা হয়েছিল। তো এই তো তারপরে হচ্ছে বাসায় যাওয়ার পর আমি জাস্ট অল্প একটু ফান্ডিং করে দেন এনা এখানে মানে আর্থিক অবস্থা এনাদের সবার ওভাবে মানে ওভাবে ছিল না। তো যাই হোক পনেরো জনের জন্য আমরা কিছু কিছু করে ফান্ডিং করে তো আমরা আজকে এটা দেওয়ার ব্যবস্থা করছি। তো আমাদের অলরেডি দেওয়া হয়ে গেছে। এই তো আমার বক্তব্য এতটুকু ছিল।
আসসালামু আলাইকুম, আমি ইউআইইউ থেকে আসছি। আমরা গতকাল রাতে ফাইন্যান্স করছিলাম হাসপাতালে যারা যারা রোগী ভর্তি আছে তাদের জন্য। হাসপাতাল থেকে যদিও হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্টের ব্যবস্থা করছে ফ্রি, বাট হচ্ছে কন্ডিশন হচ্ছে অনেকেই এখানে গরিব আছে, মানুষ আছে যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ এবং অনেকেই আছে যাদের আর্নিং সোর্সটা বন্ধ হয়ে গেছে, কারণ তারা নিজেরাই হচ্ছে আর্ন করতো, বাট হাসপাতালে থাকার কারণে তাদের পরিবার এখন পুরো বিধ্বস্ত বিধ্বস্ত তাদের পারিবারিক যে আর্নিংটা এটা অফ হয়ে গেছে। তো এই এমন অবস্থায় আমরা কালকে রাতে কিছু ফান্ড রেজ করছি এবং আজকেও করবো। তাদের ফ্যামিলিকে কিছু সাহায্য করার জন্য। এবং আমরা আশা করব আপনার যে মিডিয়া যারা আছেন এটা এনশিওর করবেন প্রতিটা হসপিটালে যেন হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট যেটা দেওয়া দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে সরকার, এটা এনশিওর করা হয়। ধন্যবাদ।
স্মার্ট।
আচ্ছা, আপনার হচ্ছে
হ্যাঁ, অতিরিক্ত মহাপরিচালক
এডিশনাল এডিশনাল আচ্ছা ঠিক আছে, ওকে।
এডিশনাল ডিজি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা আসলে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারে গত কালকে থেকে একদম আমাদের প্রথম এবং প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রোগ্রামটি, সেটি হচ্ছে যে আমাদের যে ভাই বোনেরা আসলে আহত হয়ে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন হসপিটালে তারা কাতরাচ্ছে, আমরা তাদের কাছে ছুটে যাচ্ছি। আমাদের যতটুকু সময় এবং সামর্থ্য রয়েছে সেই জায়গা থেকে আমরা আজকে এ পর্যন্ত প্রায় পনেরোটি হসপিটালে গিয়েছি। আমাদের একটি অবজারভেশন রয়েছে যেটি আমরা তুলে ধরতে চাই। ঢাকা শহরের বড় বড় যে হসপিটালগুলো রয়েছে, সরকারি হসপিটালগুলো, যেমন আপনি যদি Dhaka medical college, Suhrawardy medical college কিংবা সলিমুল্লাহ মেডিকেল কলেজের কথা বলেন, এই মেডিকেল কলেজগুলোতে সবচেয়ে বড় যে সমস্যাটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে রোগীর আধিক্য। যতজন সেখানে রোগী থাকা সম্ভব তার চেয়ে ডাবলেরও বেশি রোগী রয়েছে। সেই জায়গা থেকে আমরা আমাদের স্বাস্থ্য অধিদপ্তর কিংবা স্বাস্থ্য মন্ত্রণালয়ের থেকে আমাদের একটি গুরুত্বপূর্ণ দাবি বা চাওয়া, সেখান থেকে যেন যতটুকু রোগী সেখানে সেখানে থাকা সম্ভব ওইটুকু রেখে বাকিদের প্রপার ট্রিটমেন্টের জন্য প্রাইভেট হসপিটালগুলোতে রাষ্ট্রীয় খরচে পাঠানো হয়, যেন তাদের প্রপার ট্রিটমেন্টই হয়। এর প্রধান কারণটি হচ্ছে আমরা প্রাইভেট হসপিটালগুলোতে কয়েকটি জিনিস লক্ষ্য করেছি। প্রথমটি হচ্ছে তারা প্রাথমিক চিকিৎসা দিয়েই তাদেরকে বিভিন্ন সরকারি হসপিটালে পাঠিয়ে দিয়েছে এবং বিভিন্ন প্রাইভেট হসপিটালে গিয়ে আমরা যেটি দেখেছি যে প্রাইভেট হসপিটালে রোগী প্রায় নেই বললেই চলে, দুই একটি প্রাইভেট হসপিটাল ছাড়া সকল রোগী এখন সরকারি হসপিটালে, কারণ ওই মানুষগুলো আসলে আর্থিকভাবে তাদের ওই সামর্থ্য যেটি সেটি নেই। সেই জায়গা থেকে আমাদের একটি দাবি থাকবে যে ওই যে প্রাইভেট হসপিটালগুলোতে এখনো যারা রয়েছে, যদিও আমরা দেখেছি যে একটি স্বাস্থ্য অধিদপ্তর বা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন দেওয়া হয়েছে যে সকল জায়গায় তাদের যত রকমের খরচ রয়েছে সেটি যেন মওকুফ করা হয় এবং যদি তারপরও প্রাইভেট হসপিটালগুলোতে কিছু বিল নেয় সেটি যেন ন্যূনতম একটি মেডিসিন বিল নেয়। সেই জায়গায় আমাদের আবেদন থাকবে যে প্রত্যেকটি জায়গায় হোক সরকারি হোক বেসরকারি হসপিটালগুলোতে যেন যারা আন্দোলনকারী রয়েছে, যে বয়সেরই হোক না কেন, আন্দোলনকারী যারা রয়েছে ঢাকার হোক ঢাকার বাইরের হোক, সকলের এই চিকিৎসা ফিটি যেন মওকুফ করা হয়, কিংবা যদি সেখানে কোনো পেমেন্ট করা প্রয়োজন হয় সেটি যেন রাষ্ট্র সেই দায়িত্বটি নেয়। এটি একটি কথা। আরেকটি কথা হচ্ছে আমাদের অনেক আন্দোলনকারী রয়েছে কিংবা অনেক সমন্বয়ক সহ সমন্বয়ক রয়েছে, কিংবা ইভেন এখন আমরা দেখছি যে নতুন বিভিন্ন গ্রুপ তৈরি হচ্ছে, যারা কেউ ভালো উদ্দেশ্যে কেউ অন্য কোনো অসৎ উদ্দেশ্যে আসলে হসপিটালগুলোতে প্রচুর পরিমাণে পরিদর্শনে যাচ্ছে। এটি যাওয়ার বেশ কিছু সমস্যা রয়েছে, তাদের অনেক বড় সংখ্যায় যাচ্ছে, যেটি আমাদের ওইখানকার আসলে স্বাস্থ্যগত যে নিরাপত্তা কিংবা পরিচ্ছন্নতা এই ইস্যুটিকে সমস্যা করে। অনেকে খাবার দিয়ে দিতে টিম নিয়ে যাচ্ছে, অনেকে পুরো মিডিয়া টিম নিতে নিয়ে যাচ্ছে সেখানে। আমাদের আপনাদের কাছে রিকোয়েস্ট এবং আপনাদের মাধ্যমে সকলের কাছে রিকোয়েস্ট, আমরা ওই হসপিটালের ভিতরের যে নিরাপত্তা কিংবা স্বাস্থ্যগত যে ঝুঁকি, এই বিষয়গুলো মাথায় রেখে সেখানে যেন পর্যাপ্ত যতটুকু আমাদের হাইজিন মেনটেন করা উচিত সেটুকু যেন আমরা করি। এবং সরকারি হসপিটালগুলোতে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে তারা এক্সট্রা একটি হাই কেয়ার ইউনিট তৈরি করবেন, সেই জায়গার নিরাপত্তা যেন আমরা বজায় রাখি, এটি একটি বিষয়। এবং আমাদের থেকে যেটি আমরা এই হসপিটালগুলোতে ঘুরে যেটি দেখেছি, আসলে আমাদেরকে শোনানো হয়েছিল ওই ফ্যাসিস্ট সরকার যতদিন ছিল যে আমাদের উপর নাকি শুধুমাত্র রাবার বুলেট ছোড়া হয়েছে। আপনি হসপিটালের বেডগুলোতে যান, কারা আছে, শরীরের এক পাশ দিয়ে বুলেট ঢুকেছে, আরেক পাশ দিয়ে বের হয়ে গিয়ে আরেকজনকে আঘাত করেছে, ওই বুলেটগুলো পর্যন্ত ব্যবহার করা হয়েছে। আপনি গিয়ে দেখুন এক একজন কিভাবে কাতরাচ্ছে। এই যারা একটি গণহত্যার মতো একটি বিষয়ের সাথে জড়িত ছিল, আমরা ছাত্র সমাজ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে চাই তাদের যেন এই গণহত্যার দায়ে বিচারটি দেশে এবং আন্তর্জাতিক মহল থেকে হয়, এই কথাটাই আমরা বলছি। এবং প্রাইভেট হসপিটালগুলোতে লাখ লাখ টাকা নিয়ে নেওয়া হয়েছে, যাদের অলরেডি ডিসচার্জ করা হয়েছে। আমাদের আবেদন থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কিংবা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যারা রয়েছেন তাদের কাছে, এই আন্দোলনকারী যারা রয়েছে, শুধু ছাত্র নয়, যে কোনো বয়সের হোক না কেন, তাদের যে বিলগুলো নেওয়া হয়েছে লক্ষ লক্ষ টাকা, এগুলো যেন প্রাইভেট হসপিটালগুলো ফেরত দিয়ে রিফান্ড করে তাদের যে ইমেজের একটি সংকট তৈরি হয়েছে সেই ইমেজটি ফিরিয়ে আনার ন্যূনতম যে চেষ্টাটি সেটি করে। এটি আমাদের সকল প্রাইভেট হসপিটালের কাছে একটি আবেদন থাকবে। এবং সরকারি হসপিটালের মধ্যস্বত্বভোগী রয়েছে একটি গোষ্ঠী, প্রশাসন জানে ফ্রি দেওয়া হচ্ছে, রোগী জানে না ফ্রি দেওয়া হচ্ছে, রোগীকে বিভিন্নভাবে বোঝানো হচ্ছে এটা লাগবে এটা লাগবে। যে মধ্যস্বত্বভোগীরা এতদিন ধরে বাংলাদেশে এগুলো করেছে, অসৎভাবে টাকা ইনকাম করেছে, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই প্রশাসনের সহযোগিতায় ফার্দার আমরা যদি কাউকে এরকম কোনো কাজের মধ্যে দেখি, তাদের বিরুদ্ধে চাকরিচ্যুত করা সহ যত ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য যত ধরনের ব্যবস্থা আমাদের পক্ষে নেওয়া দরকার আমরা তার সবগুলোই নিব। ধন্যবাদ।
আস্তে আস্তে চলে আসো, আস্তে আমাদের স্টেপে।
হুম,
আমি তো বলে ফেলছি, আপনি
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনারা গত ষোলো বছর ধরে উন্নয়নের অনেক গল্প শুনেছেন, কিন্তু আমরা আজকে যখন গতকাল থেকে মূলত হচ্ছে ঢাকার বিভিন্ন যে হসপিটালগুলো রয়েছে আমরা সেই হসপিটালগুলো পরিদর্শন করেছি। আজকে যদি আমি ঢাকা মেডিকেল কলেজের অভিজ্ঞতা আমি বলি, তাহলে আমি বলতে চাই আমাদের যে ফিলিস্তিনের রাফা ক্যাম্প রয়েছে না, এই ফিলিস্তিনের রাফা ক্যাম্পটি এটি ফিলিস্তিনে নয়, আমাদের বাংলাদেশেও রয়েছে এবং সেটি হচ্ছে ঢাকা মেডিকেল কলেজে। অর্থাৎ আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এতটাই ভঙ্গুর যে ফিলিস্তিনি রাফা ক্যাম্পের সাথে ঢাকা মেডিকেল কলেজের কোনো ধরনের বৈসাদৃশ্য নেই। অর্থাৎ বিগত সরকার আমাদের এই স্বাস্থ্য খাতকে জানাজা করে দাফন কাফনও সম্পন্ন করে দিয়েছেন। এই ভঙ্গুর যে স্বাস্থ্য খাতটি, সেটিকে আবার পুনর্জীবিত করতে হলে আমাদের ইনক্লুসিভ বিভিন্ন ডিসিশন প্রয়োজন, ইনক্লুসিভ পলিসি অ্যাডপশন প্রয়োজন। সেই জায়গা থেকে আজকে আমাদের হেলথের যিনি এডিজি মহোদয় ছিলেন, উনার সাথে আমার কথা হয়েছে এবং উনি এবং ঢাকা মেডিকেলের পরিচালক উনাদের সাথে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। উনারা আমাদের আশ্বস্ত করেছেন, যদি লাল ফিতার দৌরাত্ম্য না থাকে, যদি রাজনৈতিক আধিপত্য না থাকে, যদি কোনো ধরনের পলিসি ম্যানিপুলেশন না থাকে, টেন্ডারবাজি বা মাফিয়াতান্ত্রিক যে প্রবণতা, স্বৈরতান্ত্রিক যে প্রবণতা সেটি যদি না থাকে, তাহলে নব্বই দিনের মধ্যে এই স্বাস্থ্য খাতকে ওনারা জনমুখী স্বাস্থ্য খাত হিসাবে আমাদেরকে উপহার দিতে পারবেন। অর্থাৎ নব্বই দিনের মধ্যে আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে আপনারা যদি নব্বই দিনের মধ্যে আমাদের এই ভঙ্গুর স্বাস্থ্য খাতকে জনমুখী করতে পারেন, সেক্ষেত্রে আমাদের ছাত্র নাগরিকের যে ধরনের সহায়তা প্রয়োজন আমাদের জায়গা থেকে আমরা সেই ধরনের সহায়তা আপনাদেরকে সব সময় দিব। অর্থাৎ আমরা নিশ্চিত করতে চাই যে মাফিয়াতন্ত্র ছিল হসপিটালগুলোতে, যেই স্বৈরতান্ত্রিক যে শাসন ব্যবস্থা ছিল হসপিটালগুলোতে, সেই স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা বা কাঠামো এই হসপিটালগুলোতে আর কখনোই ফিরবে না এবং সেই কফিনে ছাত্র নাগরিক একদম আজীবনের জন্য পেরেক মেরে দিয়েছে। সুতরাং আপনারা নির্ভয়ে কাজ করবেন, যাতে করে আমাদের যে স্বাস্থ্য খাতটি রয়েছে এই স্বাস্থ্য খাতটি জনকল্যাণমুখী হতে পারে। দ্বিতীয়ত আরেকটি বিষয়, সেটি হচ্ছে ইতিমধ্যে আজকে সকালে আমরা যখন গিয়েছি সেখানে গিয়ে ঢাকা মেডিকেলের পরিচালক এবং আমাদের এডিজি মহোদয়ের মিটিংয়ের মধ্য দিয়ে আমরা দেখেছি যে আমাদের সমন্বয়ক এবং সহ সমন্বয়কের নামকাওয়াস্তে সমন্বয়ক এবং সহ সমন্বয়কের নাম সর্বস্ব সমন্বয়ক এবং সহ সমন্বয়কের উৎপাত বেড়ে গিয়েছে। তারা অনেক বেশি সেবা করতে গিয়ে, সুবিধা দিতে গিয়ে তাদের স্বাভাবিক কার্যক্রমে বিঘ্নিত করছে। সেজন্য যাতে করে আহতরা চিকিৎসা সেবা নির্বিঘ্নে পায়, সেজন্য আজকে স্পেশালাইজড ডেডিকেটেড কেয়ার ইউনিট প্রত্যেকটি সরকারি হসপিটালে, পুনরাবৃত্তি করছি, specialised dedicated care care unit করে দেওয়া হয়েছে, যেখানে শুধুমাত্র আহতদের চিকিৎসা করা হবে এবং সেই চিকিৎসাটি হবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো ধরনের অর্থ লাগবে না। এবং শুধুমাত্র চিকিৎসা প্রক্রিয়ায় নাই, বরং মেডিকেল ইকুইপমেন্টস যে ক্রয় করার ক্ষেত্রে সেগুলোর ক্ষেত্রে কোনো ধরনের টাকা লাগবে না। দ্বিতীয়ত যে বিষয়টি, প্রাইভেটের ক্ষেত্রে যেই টাকা ইতিমধ্যে নেওয়া হয়েছে, এই টাকাটি রিফান্ড কিভাবে করা যায় সেটি নিয়েও আমাদের কথা হয়েছে। ওনারা আমাদের আশ্বস্ত করেছেন যারা ইতিমধ্যে প্রাইভেটের টাকা দিয়ে দিয়েছেন তাদের টাকাটি রিফান্ড করা হবে এবং পরবর্তীতে প্রাইভেটে আর কোনো ধরনের চিকিৎসার টাকা লাগবে না। অর্থাৎ আমরা যদি মনে দেখি আহতদের চিকিৎসার সরকারি এবং বেসরকারি খাতের যেই সেবাটি রয়েছে সেই সেবাটি সম্পূর্ণভাবে ফ্রি করে দেওয়া হয়েছে, আজকে থেকে সম্পূর্ণভাবে ফ্রি। আর আরেকটি সচেতনতা, আমরা গণমাধ্যম কর্মীদের আপনাদের হচ্ছে সহযোগিতায় সেক্ষেত্রে সহযোগিতা চাই। সেক্ষেত্রে আজকে আমরা যখন নিটোরে গিয়েছি, নিটোরে গিয়ে দেখি সমন্বয়ক এবং সহ সমন্বয়ক পরিচয়ে ব্যানার টানিয়ে সেখানে ফান্ডিং করা হচ্ছে, সেখানে ফান্ড কালেকশন করা হচ্ছে এবং আমরা হাতে নাতে টাকা সহ এক লক্ষ আশি হাজার টাকা সহ একটা একটা পক্ষকে আমরা ধরেছি। আমরা স্পষ্ট করে দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাঁচই জুন থেকে যখন আন্দোলনটি করছে, আজকে পর্যন্ত আমরা কোনো ধরনের আর্থিক লেনদেনের সাথে সম্পর্কিত না, একটা টাকাও আমরা আর্থিক লেনদেনের সাথে সম্পর্কিত না। আমাদের যদি কোনো ধরনের আর্থিক সহায়তা প্রয়োজন হয় সেটি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে অথবা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে জানানো হবে। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয়ে চাঁদাবাজি অথবা বিশেষ সুবিধা দাবি করবে, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো তাদেরকে আমরা নিকট তাদেরকে আপনারা নিকট নিকটস্থ থানায় সোপর্দ করবেন এবং পরবর্তীতে স্বাস্থ্য খাতের অগ্রগতি এবং আজকের অবজারভেশন নিয়ে আমাদের কথা বলবেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের এডিজি মহোদয়।
অনেক ধন্যবাদ। আমি আপনারা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে পুরোপুরি একমত। আজকে সকাল থেকে আমরা অনেকগুলি হাসপাতালে দৌড়ে বেরিয়েছি এবং আমাদের যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে যে ছাত্র জনতা যারা আহত হয়েছেন তাদেরকে এক্সক্লুসিভলি ডেডিকেটেড ওয়েতে একটি চিকিৎসা করার পিছনে কারণ হচ্ছে যে এই যারা এখন ভর্তি আছেন পাঁচশোর উপরে, এদের প্রত্যেকেরই মৃত্যুর ঝুঁকি রয়েছে ইনফেকশন থেকে। তো এই ইনফেকশন যদি আমরা প্রিভেন্ট করতে না পারি, আমাদের এই ছাত্রদের কিন্তু মৃত্যু ঝুঁকি থেকে আমরা কমাতে পারবো না। যে কারণে অ্যাটেন্ডেন্টের যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যেটি ওনারা বললেন, প্রত্যেক পরিচালক, প্রত্যেক স্বাস্থ্য ব্যবস্থাপককে আমরা বলেছি, আপনাদের যদি সার্ভিসে কোনো গ্যাপ থাকে, আপনাদের যদি দুর্বলতা থাকে, আপনাদের ট্রলিম্যান যদি টাকা নেয়, আপনাদের পরীক্ষা নিরীক্ষা করতে যদি তারা নিগ্রহের শিকার হয়, ব্লাড ব্যাংকে যদি নিগ্রহের শিকার হয়, তাহলে ছাত্র জনতা কিন্তু আপনাদের উপরে কোনোভাবে ছেড়ে দিবে না। সুতরাং আপনারা আপনাদের অবস্থান থেকে প্রত্যেক পরিচালক স্ব স্ব অবস্থানে তার তার দায়িত্ব যথাযথভাবে পালন করেন, চিকিৎসকরা যার যার যথাযথ দায়িত্ব পালন করবেন এবং প্রত্যেকটি হাসপাতালে একটি অভিযোগ বাক্স খোলা হয়েছে, যেটি লাল একটি অভিযোগ বাক্স থাকবে। যে কেউ যে কোনো হাসপাতালে, সেটি সরকারি হোক বেসরকারি হোক, প্রতারিত হলে পরে সেই অভিযোগ বক্সে অভিযোগ দান করবেন এবং twenty four seven help desk থাকবে। এই স্বাস্থ্য ব্যবস্থা ওভারনাইট পরিবর্তন করা সম্ভব না, কিন্তু আমরা যেটি চিন্তা করছি, স্টেটের অনেক বড় দায়িত্ব, যেটি আজকে বলা হচ্ছে বেসরকারি খাতে সরকারি খাতে কেন মানুষের চিকিৎসা ব্যয় বাড়বে, আউট অফ পকেট এক্সপেন্ডিচার এত বেশি হবে কেন, এটা হচ্ছে স্টেটের রেসপন্সিবিলিটি। স্টেটকে দায়িত্ব নিতে হবে সার্বজনীন স্বাস্থ্য এবং চিকিৎসার জন্যে। কোনো মানুষেরই নিজের পকেট থেকে স্বাস্থ্য ব্যবস্থা দেওয়ার কথা না, এটি তার মৌলিক দায়িত্ব। সুতরাং এটা রাষ্ট্রীয় একটি ইন্স্যুরেন্স পলিসি করতে হবে, যার মধ্য থেকে সবাই এমপ্যানেল প্রাইভেট হসপিটাল এবং গভর্নমেন্ট হসপিটালে কোনো নাগরিককে যাতে কোনো অর্থ দিতে না হয়। কারণ এই যে আউট অফ পকেট এক্সপেন্ডিচার, আপনারা জানেন বাংলাদেশে এখন এক লক্ষ ডায়ালাইসিস মেশিন দরকার, চার থেকে পাঁচ লক্ষ রুগী কিডনি ডায়ালাইসিসে ভুগছে, এন্ড স্টেজ রেনাল ফেলিওরে ভুগছে। তো এত রুগী যারা ডায়ালিসিস করছেন, একজনের প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার বেশি খরচ হয়, মানুষ দরিদ্র সীমা থেকে দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। এই জিনিসটাকে কখনোই অ্যাড্রেস করা হয়নি। সুতরাং এটি রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেকটি নাগরিকের চিকিৎসা নিশ্চিত করা এবং এই চিকিৎসা ব্যয় বহন করতে গিয়ে যাতে তারা দারিদ্র সীমা এবং তারা সম্বল সহায় সব কিছু হারাচ্ছে। এখানে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি কেয়ার সর্ব অবস্থায় স্বাস্থ্যের অনেক বড় ধরনের রিফর্ম করতে হবে, প্রিভেন্টিভ এবং প্রমোটিভ সার্ভিস চালু করতে হবে। কারণ একটা মানুষ গ্রাম থেকে চিকিৎসার জন্য ঢাকায় আসার প্রয়োজন নেই। উপজেলার যে স্বাস্থ্য কেন্দ্রগুলি আছে সেগুলোকে স্বয়ংসম্পূর্ণ করতে হবে, সব জায়গায় চিকিৎসকদের উপস্থিতি, চিকিৎসা ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে, মেডিকেল এডুকেশনকে জনমুখী করে রিফর্ম করতে হবে। আমরা আপনাদেরকে, আমরা যেই সাহস আজকে পাচ্ছি ছাত্র জনতার যেই আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে আমাদের কাজ করবার একটি সুবর্ণ সুযোগ হয়েছে, এই সুযোগটি যদি অবারিত থাকে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা পরিবর্তন শুধু সময়ের দাবি। আমরা বিশ্বাস করি এখানে একটি বৈষম্যমূলক স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হবে, যার অর্থ আছে সে চিকিৎসা পাবে, যার অর্থ নাই সে চিকিৎসা পাবে না। এই ধরনের বৈষম্য এখানে চলতে পারে না। যাদের অর্থবিত্ত আছে তাদের হাঁচি কাশি লাগলে আপনারা সিঙ্গাপুরে চিকিৎসা করেন, আমরা সেই স্বাস্থ্য ব্যবস্থা দেখতে চাই না। এখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে উপদেষ্টা সবাই বাংলাদেশে চিকিৎসা করতে হবে এবং সেই ব্যবস্থা এই দেশের জনগণ চায়। আমি বিশ্বাস করি আজকে যারা আছেন তাদের এই আন্দোলন এবং তাদের যে আত্মত্যাগ, অনেকেই মৃত্যুবরণ করেছেন, তাদেরকে আমরা ফিরিয়ে আনতে পারবো না। অনেকে বিভিন্ন হাসপাতালে অসুস্থ আছেন, তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করা হবে যদি বৈষম্যমূলক একটি স্বাস্থ্য ব্যবস্থা করা হয়, অথবা আমাদের যেটি ওনারা করলে বললেন বৈষম্যহীন স্বাস্থ্য ব্যবস্থা করতে না পারলে যতজন আত্মত্যাগ করেছেন তাদের আত্মত্যাগের কাছে কিন্তু আমরা ঋণী থেকে যাব। এবং আমি সার্জিল সাহেব এবং আমাদের হাসনাত যেটা বললেন তার সঙ্গে সম্পূর্ণ একমত। এই যে আজকে একটি আপনারা নতুন ভবিষ্যৎ দেখার চিন্তা করছেন, এটিকে নস্যাৎ করার জন্যে কোনো হাসপাতালে যাতে কোনো অব্যবস্থা না থাকে আমরা প্রত্যেকটি হাসপাতালে যাব। আজকে ঢাকার প্রায় সবগুলি সরকারি হাসপাতালে গিয়েছি, কালকে আমরা বেসরকারি হাসপাতালে যাব। এরপর ঢাকার বাইরে যত হাসপাতাল আছে, চিটাগং, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, সমস্ত বিভাগীয় হাসপাতালে আমরা একে একে যাব। এবং আমি এটিও পরিষ্কার করে দিই, আমাদের যদি কোনো health manager, director, doctor, nurses অথবা কর্মচারী আপনারা যদি দায়িত্ব পালন না করেন, মধ্যস্বত্বভোগীর কাছে আপনারা শরণাপন্ন হন, কোনো সরকারি হাসপাতালে যদি বাইরের থেকে কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয় অথবা কোনো রুগীকে বাইরের থেকে মেডিসিন কিনতে দেওয়া হয়, ছাত্র জনতা আপনাদেরকে ছাড়বে না। সুতরাং এই হুঁশিয়ারি অত্যন্ত স্পষ্টভাবে দিয়ে যাচ্ছি, আমরা জিরো টলারেন্স পলিসি অ্যাডপ্ট করব। এই রকম অনিয়ম করার জন্য আপনারা নিগৃহীত হলে সেই দায়িত্ব আপনাদের নিতে হবে। সুতরাং দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, স্বাস্থ্যের পরিবর্তন আসন্ন। আপনারা সবাই যদি আমাদের সঙ্গে থাকেন, এই পরিবর্তন শুধুমাত্র অল্প সময়ের বিষয়। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আজকে এখানে উপস্থিত হবার জন্য।
আচ্ছা একটু দাঁড়ান।
একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে হাসনাত কিছুক্ষণ আগে একটা এক্সপিরিয়েন্সের কথা বলছিল।
আচ্ছা
এই এক্সপিরিয়েন্স আমরা গত মোটামুটি পনেরো ষোলো বছর ধরে আমরা এই বিটার এক্সপিরিয়েন্স গুলো দেখছি। ওরা আজকে দেখলো এবং ওরাও হয়তোবা আলাদা করে বিভিন্ন সময় এগুলো দেখেছে। আপনাদেরকে কোট করে একটা কথা বলছিল, সেটা হচ্ছে যে কিছু সমস্যার সমাধান হয়ে গেলে এক সপ্তাহের মধ্যে পুরো স্বাস্থ্যটা চেঞ্জ হয়ে যেতে পারে। ওই সমস্যাগুলো কি, সেগুলো আপনারা কিভাবে এতদিন ডিল করতে পেরেছেন এবং এখন যে আপনি এতটা কনফিডেন্টলি বলছেন, এই কনফিডেন্সের জায়গাটা কোত্থেকে আসছে এবং আমরা এই কনফিডেন্সটা next six months and one ইয়ারের মধ্যে এই কনফিডেন্সটা থাকবে কিনা?
যেটি আপনি বলেছেন খুবই খুবই রিলেভেন্ট প্রশ্ন। কারণ যখন আপনি একটা মুক্ত এনভায়রনমেন্টে কাজ করেন, যখন আপনার উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া হয় না, আপনার মতামতকে প্রাধান্য দেওয়া যায়, তখনই কেবল পরিবর্তন সম্ভব। গত চার বছর ধরে আমরা বলেছি ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স করতে হবে। গত চার বছর ধরে বলেছি আমরা ন্যাশনাল হেলথ অথরিটি করতে হবে, স্বাস্থ্য ইন্ডিপেন্ডেন্ট কমিশন করতে হবে, স্ট্র্যাটেজিক পারচেজ করতে হবে, যন্ত্রপাতি না কিনে সার্ভিস কিনতে হবে। একটা এমআরআই মেশিনের দাম দশ কোটি টাকা হলে সেটা আঠারো কোটি টাকায় কিনে এক বছর পরে নষ্ট হয়ে যায়, সে এমআরআই খরচ পড়ে একটা আঠারো থেকে বিশ হাজার টাকা। আমি তো প্রাইভেট থেকে পাঁচ হাজার টাকায় কিনতে পারি। অনেক ধরনের স্ট্র্যাটেজিক বিষয় ছিল, সেগুলো এখন আমরা মনে করি যে এখন উপযুক্ত পরিবেশে এসছে। স্বাস্থ্যের রিফর্ম শুধুমাত্র আন্তরিকতা এবং যে যেখানে আছেন আমি একটা কথা পরিষ্কার বলি, আপনারা যার যার জায়গায় সিনসিয়ারলি কাজ করেন, পরিবর্তন আসবেই। এখানে ভয় পাওয়ার কিছু নেই, কারণ বিগত সতেরো বছর আপনাদেরকে এই সিস্টেমের মধ্য দিয়ে আসতে হয়েছে। এখন আপনারা ভয়ে ভীত না হয়ে যার যার জায়গায় আপনাদের দায়িত্বগুলি পালন করেন, পরিবর্তন নিশ্চয়ই আসবে।
একটা প্রশ্ন ছিল যে সমন্বয়করা বোধহয় জানেন না যে সহিংসতা যে তিন সপ্তাহ জুড়ে চলেছে, ঢাকার অনেকগুলো বড় হাসপাতালে চিকিৎসা দিতে দেওয়া হয়নি এবং
জি শুভ,
হুম জানি।
বিভিন্ন দলের নেতাকর্মীরা তারা সিসি ক্যামেরা পর্যন্ত নিয়ে গেছে, কারা কারা এসেছে, কারা কারা সেবা নিয়েছে, এই বিষয়ে সমন্বয় সমন্বয়করা আসলে খুঁজে বের করছেন কিনা, কারা করেছে, কোন কোন হাসপাতালে করেছে এবং এই ব্যাপারে আপনাদের ব্যবস্থা কি?
বলো। হ্যাঁ, এটা সার্জিস বলো।
দেখুন আমাদের একটু হাসনাত
এখানে এসে বলুন।
হ্যাঁ বলো।
বলবি? আচ্ছা বলতে চাইলে বল। আচ্ছা মাহিন বলতে চাও? আচ্ছা ও বলুক,
আচ্ছা, কালকে আমরা একটা হাসপাতালে মানে বাংলাদেশ মেডিকেল, মানে উত্তরা সাবেক নাম আর কি বাংলাদেশ মেডিকেল, সেখানে আমরা গিয়েছিলাম। তো যাওয়ার পরে আমরা আমাদের একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে সেখানে যে যারা ভর্তি ছিল এবং সেখানে যারা ডেড হয়েছিল, মারা গিয়েছিল, তাদের সংখ্যা আমরা জানতাম, এরকম আমাদের কাছে সংবাদ ছিল যে সেখানে মোট এই আন্দোলনের মধ্যে সেই হাসপাতালে ত্রিশ জনের অধিক নিহত হয়েছে। তো সেখানে আমাদের এই তথ্যটি আমরা ভেরিফাই করতে তাদেরকে জিজ্ঞেস করি, কারণ আমরা এর আগেও একবার ভিজিটে গিয়েছিলাম, তখন তারা বলেছে বলেছিল যে অফিসিয়ালি তারা নোট ডাউন করেছে এগারো জনের, এগারো জন সেখানে নিহত হয়েছে, কিন্তু
ঢাকা মেডিকেল থেকে কিন্তু লিস্টও নিয়ে গেছিলো, এটা
বলতেছে তো বলতেছে, ও বলুক, ওর পর আমি বলতেছি।
অফিসিয়াল আনঅফিসিয়াল সংখ্যাটা হলো ত্রিশ,
সমস্যা
ঢাকা মেডিকেল থেকে কিন্তু লিস্ট নিয়ে গেছিলো, ইনফরমেশন নিয়ে গেছে।
সেখানকার এক স্টাফ আমাদেরকে বলেছিল। তো আমরা যখন কালকে যাই অফিসিয়ালি আমাদেরকে জানানো হয় এই সংখ্যাটা ত্রিশের বেশি, বত্রিশ।
ও বলুক, তারপরে বলতেছে, এটা আমার আইডিয়া আছে।
তো তারপরে আমরা বলি যে আপনাদের এখানে কি কি সমস্যাগুলো হয়েছিল, আপনাদের উপর কিভাবে
এই ইস্যুটা তুমি অ্যাড্রেস করো না, তাহলে মাহিন রিজওয়ান আর ফিল করবে।
ওই ওই পয়েন্টটা অ্যাড্রেস করলো।
প্রেশার ক্রিয়েট করা হয়েছিল। এটা জাস্ট
অন্য জিনিস
অন্য কোনো প্রশ্ন আসলে সেটা অ্যাড্রেস করবে।
একটা হাসপাতালের উদাহরণ, ঢাকা মেডিকেল থেকে শুরু করে প্রত্যেকটা হাসপাতালে এই ধরনের উদাহরণ আছে এবং
হুম, সার্ভিস ঠিক আছে,
জি আমি একটু অ্যাড করবো জাস্ট।
আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন তারা চাইলে অনুসন্ধান করতে পারেন এবং সেখানকার
হুম, ঠিক আছে কথা।
জি জি আপনার
যে দায়িত্বপ্রাপ্ত ডাক্তার আছে তাদের কাছ থেকে আপনারা শুনতে পারেন।
আমি তো এদের ভয় পাই না, আমাকে তো কি করবে,
সেখানে রাষ্ট্রীয় যে গোয়েন্দা সংস্থা এবং রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা থেকে বিভিন্ন দলীয় যে ক্যাডার বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ সহ তারা
কি করবে আমাকে, আমাকে ছড়াই দিবে দিক না, আমার তো যাওয়া পাওয়ার কিছু নাই।
আপনি যে এটা শুনবেন আমি আমি জানবো না।
কিন্তু গিয়ে ডাক্তারকে রীতিমতো জিম্মি করেছে।
কেমনে বুঝতে
জিম্মি করে সেখানকার যে তথ্যগুলো, সেখানে কতজন মারা গেল, সেখানে কতজন আহত ভর্তি হলো, প্রত্যেকটা জায়গায় প্রেশারাইজ করেছে এবং তথ্যগুলো তারা লোপাট করেছে।
আমার তো সবচেয়ে বড় বোন হচ্ছে আমি পালস বুঝে ফেলি।
এমনকি সিসিটিভি আমাদের পক্ষ থেকে পদক্ষেপ, আপনাদের বিভিন্ন হাসপাতালে যতগুলো ডকুমেন্ট আছে এই মুহূর্তে আছে, সেটা লিখিত হোক বা
অনেক হাসপাতালে ব্যাকআপ আছে, ওগুলি নিয়ে নিলে হবে।
মাহিন আমি অ্যাড করি, মাহিন
অলিখিত কিংবা যে
এই মাহিন, মাহিন এই সার্জিস অ্যাড করো।
শেষ কর, আমি বলতেছি তারপর।
সেগুলো ফুটেজ আকারে থাক, আপনারা সেগুলো সংরক্ষণ করবেন, কারণ আমাদের রাষ্ট্র থেকে সেটার প্রপার ডকুমেন্টেশন হবে।
আচ্ছা এই জায়গাটাতে আমি অ্যাড করি। অ্যাকচুয়ালি আমরা গতকালকে বিভিন্ন হসপিটালে গিয়েছি, যে হসপিটালগুলোতে
এখনো অনেকে গুরুতর আহত আছে।
আমরা গিয়েছি ওখানে, আমরা একটা ব্যবস্থা নিচ্ছি।
আপনি পরে আসছেন? আচ্ছা আচ্ছা, আপনার ওইটার বিষয়ে বলি। আমরা গতকালকে থেকে যে হসপিটালগুলোতে গিয়েছি সেই হসপিটালগুলোতে তারা আমাদেরকে একটা সিঙ্গেল রুমে ডেকে নিয়ে সাহস করে এখন এই কথা বলছে, আমাদের রেজিস্টার খাতা নিয়ে যাওয়া হয়েছে, সিসিটিভি ফুটেজ নিয়ে যাওয়া হয়েছে। আমাদের এখানে যা সংখ্যা রয়েছে তার চেয়ে তিন থেকে চার গুণ বেশি সংখ্যায় মানুষ আসলে মারা গিয়েছে, শহীদ হয়েছেন। আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, আমরা যতটুকু জানি যে বাংলাদেশের বা বিভিন্ন দেশের যে নিরাপত্তা সংস্থাগুলো রয়েছে, এজেন্সিগুলো রয়েছে, তারা এই ইনফরমেশনগুলো কোনো একটি সরকারকে হোক, সরকারের নির্দেশে সেগুলো সেভ করে রাখেন সরকারকে বাঁচানোর জন্য, কিন্তু তারা এই ইনফরমেশনগুলো নষ্ট করে ফেলেন না। এই রেকর্ডগুলো তাদের কাছে সবসময় থেকে যায়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের জায়গা থেকে আজকের মধ্যে দেখা করে স্পষ্ট করে চাপ দিয়ে এটি বলবো, ওই প্রত্যেকটি ইনফরমেশন কালেক্ট করে যেন প্রকাশ করা হয়, কারণ আলটিমেটলি আমরা স্টিল এখন জানি না যে আমাদের কতজন ভাই শহীদ হয়েছেন। সেই জায়গা থেকে মাহিন যেটি বললো যে এগুলোর প্রত্যেকটির প্রপার ডকুমেন্টেশন করার জন্য যাদের সহযোগিতা লাগবে আমরা তাদেরকে ইনক্লুড করব। যদি কেউ সহযোগিতা করতে আগ্রহী না হয় তাহলে তার ফল অবশ্যই তাকে ভোগ করতে হবে।
স্যার, একটা বিষয় হচ্ছে যে আপনাদের হাসপাতাল শাখা এখনো পর্যন্ত আন্দোলনে কতজন মারা গেছে এবং কতজন আহত হয়েছে এই রেকর্ডটা আপনাদের হাসপাতাল শাখা কতজনের করেছে?
হ্যাঁ বলো। হ্যাঁ
সেকেন্ড হচ্ছে যে আপনার যেহেতু স্বাস্থ্য খাতে সব অর্থই আসলে একটা নির্দিষ্ট বরাদ্দের বাইরে নেওয়া যায় না, আপনারা যেহেতু বেসরকারি হাসপাতালের যে খরচটা সেটাও আপনারা দেবেন, সেক্ষেত্রে এই ফান্ডিংটা আসলে আপনারা কিভাবে করবেন? এবং এর আগে করোনার সময় আমরা দেখেছি একই পদ্ধতিতে কিন্তু করোনা চিকিৎসা হয়েছে, কিন্তু সেখানে বেসরকারি হাসপাতালগুলো বাড়তি বিল দেওয়ার একটা বড় দুর্নীতির রিপোর্ট আমরা পেয়েছি, এর আগে করেছেও সেখানে। এটা আপনারা কিভাবে বন্ধ করবেন?
তোমার তো দুইটা প্রশ্ন বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো প্রশ্ন যদি একটু বলেন।
হ্যাঁ প্রথমটা আবার বলো।
প্রথমটা হচ্ছে যে আপনাদের হাসপাতাল শাখা রেকর্ড করেছে কিনা, কতজন এ পর্যন্ত আহত?
ও আচ্ছা, হ্যাঁ এটি যেটি সার্জিস এবং হাসনাত বলার চেষ্টা করেছেন, হাসপাতাল শাখা যেটি করেছে সরকারিভাবে যেগুলো ছিল সবগুলি হাসপাতাল থেকে তার রেকর্ডটা অলরেডি সাবমিট করেছে। আর এইটা নির্দিষ্ট অনেক বিগ অ্যামাউন্ট, পুরো সংখ্যাটা এখন অ্যাড হবে অনেক, এটা বললে হয়তো এটা প্রিমেচিউর হবে, কারণ সরকারি হিসাবের বাইরেও অনেক হিসাব আছে, টোটালটা না করে আমরা এখানে বলবো না।
সংখ্যাটা বাড়বে আরো, মানে এটা এটা অ্যাড হবে আরো।
আর দ্বিতীয় হচ্ছে যে সমস্ত প্রাইভেট হসপিটালকে ইমেইল এবং চিঠি দেওয়া হয়েছে, রবিবারের মধ্যে তারা সেই হিসাবটা আমাদেরকে দিয়ে দিলে আমরা আপনাদেরকে হয়তো সোমবারে জানাতে পারবো। তারপরেও এটা কিন্তু একদম ঠিক হবে না, কারণ আমাদের যারা অনেকেই এই আওতার বাইরে ছিল তাদের হিসাবটুকু নিলেই পরে পুরোটা বলা যাবে। আর দ্বিতীয় কথা আপনি যেটা বললেন বেসরকারি হাসপাতালের, এখানে দেখেন ন্যাশনাল যখন ক্রাইসিস হয় বা জাতির জন্য যারা জীবন উৎসর্গ করে, বেসরকারি হাসপাতাল তো সারা বছরই ব্যবসা করেন, এই সময়টুকুতে তারা উদারতা দেখাবেন, এটাই আমরা এক্সপেক্ট করি। আমরা কাউকে জোর করব না, কিন্তু ইতিমধ্যেই শতপ্রণোদিত হয়ে ওনারাই কিন্তু বিল রাখছেন না। সুতরাং এই জিনিসটা যাতে সবাই অ্যাডপ্ট করেন সেটি আমরা চাই। আমি কিন্তু কোনো বেসরকারি হাসপাতালকে জোর করছি না। এর মধ্যেই তারা অনেকেই কিন্তু তারা মানবিক বা এই এই পরিস্থিতি চিন্তা করে যারা আজকে ধরেন জীবন বিসর্জন দিয়েছেন বা আত্মত্যাগ করেছেন, তাদের তো চাওয়া পাওয়ার কিছু নাই, তারা তো চলেই গেছেন। সুতরাং এই জায়গাটায় মহানুভবতার পরিচয় দিয়েছেন অনেকে, বাকিরাও দিবেন বলে আমরা বিশ্বাস করি। ফান্ড যতটুকু ওনারা দেওয়ার পরে এর পরেও যদি কোনো বিলের বিষয় থাকে সেটা স্বাস্থ্য মন্ত্রণালয় দেখছে। তাদের একটি বড় একটি কমিশন হয়েছে, not only চিকিৎসা ব্যয়, এদের পরবর্তী পুনর্বাসন এবং অন্যান্য বিষয়গুলো স্বাস্থ্য মন্ত্রণালয় দেখছে এবং অবশ্যই সেটি অ্যাড্রেস করা হবে।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিচ্ছে, আমাদের ইউনিভার্সিটি দিচ্ছে, আমাদের ইউনিভার্সিটি থেকে দিচ্ছে যারা ছিল।
সর্বশেষ আজকে একটা ঘোষণা এসেছে প্রজ্ঞাপনের মাধ্যমে যে আপনারা একটা তদন্ত কমিশনের মতো করেছেন, রবিবার সেখানে মিটিং হওয়ার কথা, সেইখানে কারা কারা আছে,
রবিবারে যে মিটিংটা হবে সেটি আন্তঃমন্ত্রণালয় অনেক বড় একটি মিটিং, সেখানে অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি আছেন, অধিদপ্তরের প্রতিনিধি আছে, পরিকল্পনা থেকে শুরু করে আমাদের অন্যান্য যারা আগে এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করেছেন, অনেক বড় একটা কমিটি আছে। সেই কমিটি কালকে সকালে রবিবারে বসবে, এই সমস্ত বিষয়ে কিভাবে তাদেরকে সহায়তা করা যায় এই বিষয়টা তিনি কালকে বলবেন।
কয় সদস্যের হয়েছে বা কাকে আহ্বান করে এটা?
বারো থেকে তেরো সদস্য বিশিষ্ট, এটি একজন স্বাস্থ্য সেবা বিভাগ থেকে, মন্ত্রী পরিষদ বিভাগ থেকে শুরু করে সব বিভাগেই আছে। ওখানে সদস্য সচিব বোধহয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিবকে করা হয়েছে। সেই কমিটিতে স্বাস্থ্য অধিদপ্তর হিসেবে প্রতিনিধি হিসেবে আমিও রয়েছি ওখানে।
আচ্ছা, একটা লাস্ট পয়েন্ট শুধু অ্যাড করি, মানে আমরা আমাদের জায়গা থেকে স্বাস্থ্য খাত নিয়ে যে সমালোচনাগুলো করার, যেগুলো আমরা নিজের চোখে দেখেছি সেগুলো বলেছি, বাট আমরা রোগীদের থেকে পজিটিভ কিছু রিভিউ পেয়েছি। এর মধ্যে দুইটি হাসপাতালের নাম না বললেই নয়, একটি হচ্ছে উত্তরার কুয়েত মৈত্রী হসপিটাল এবং আরেকটি হচ্ছে কুর্মিটোলা জেনারেল হসপিটাল। এই দুটি নাম আমরা রোগীদের, আরেকটি হচ্ছে যেটি আমাদের বার্ন ইউনিট রয়েছে ঢাকা মেডিকেলে, ঢাকা মেডিকেল কলেজের পাশে। এই তিনটি হসপিটালের রোগীদের থেকে সেবার বিষয়ে আমরা একদম পজিটিভ রিভিউ পেয়েছি। আমরা বিশ্বাস করি আগামী কিছুদিনের মধ্যে রোগীদের থেকে প্রত্যেকটি হসপিটালের এই পজিটিভ রিভিউটি আমরা পাবো।
সব অসুবিধা নেই, একটু ধৈর্য ধরতে হবে।
Thank you.
আমি একটু শেষ করার আগে একটু বলে দিই যে এই বিষয়টা হচ্ছে যে আপনাদের সবার একটু ধৈর্য ধরতে হবে। ওভারনাইট হয়তো চেঞ্জ হবে না, অধৈর্য না হয়ে আপনারা অপেক্ষা করেন। Days are coming, there will be changes.
Sir, ninety days countdown starts from today.
Ninety days countdown begins from now,
মানে মানে নব্বই দিনের যে কাউন্টডাউন, যে অন্তর্বর্তীকালীন সরকারের নব্বই দিনে স্বাস্থ্য খাতের মধ্যে যে ভিজিবল পরিবর্তনটি আনবেন, ওনারা আমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন যে স্বাস্থ্য মন্ত্রণালয় দৃশ্যমান পরিবর্তন আনবেন এবং স্বাস্থ্য খাতকে জনমুখী করবেন, এবং সেই নব্বই দিনের কাউন্টডাউন আজকে থেকে শুরু হচ্ছে।
সেটা আজকে থেকেই, আজকে থেকেই, এখন থেকেই।
ঠিক আছে, ডান। এই ফোনটা, ফোনটা,
ধন্যবাদ।
আমি আমি কিন্তু আপনাকে
ফোনটা, এই ফোনটা কার?
কালকে মন্ত্রণালয়ে সকাল।